আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, এই গাড়িটা আজকে বিক্রি হয়ে গেছে। গাড়িটার নাম্বার দেখাই আপনাদেরকে। গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো দন্তান্ন চুয়া তেরো চুয়ান্ন আঠাশ। এই গাড়িটা এই নাম্বারে কাউ ফোন দিবেন না। আমি যেমন বলেছি অরিজিনাল কালার, কোনো মার খাওয়া গাড়ি বেচা কিনা করি না, ঠিক আল্লাহর রহমতে যা বলি তাই তাই হয়। দেখেন এই গাড়িটা খুবই একটা সুন্দর একটা গাড়ি, খারাপ একটা গাড়ি, সত্তর মডেল একটা গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি। এই দেখেন গাড়িটা, গাড়িটার বডিটা খুব হেভি, এটা ছয় টন সাত টন মাল টানা যায় এমন ধরনের একটা গাড়ি, চাকাগুলো একদম নতুনের মতো। যাই হোক, এই গাড়িটার জন্য আর কেউ ফোন দিবেন না, গাড়িটা আজকে বিক্রি হয়ে গেছে গা, ঠিক আছে। যাদের যারা এই গাড়িটা কিনছে তাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিতেছি, যান আপনারা আপনার সামনে যান।
আসেন আঙ্কেল আপনার। তো ওনারা আসছে আমাদের থেকে গাড়িটা নিতে পিকআপ জগৎ থেকে। আপনার আঙ্কেল আপনার কোথা থেকে আসছে?
তালতলাতে,
তারা তালতলা মুন্সিগঞ্জ থেকে আসছে। তারা আইসা গাড়িটা পছন্দ কইরা আল্লাহর রহমতে সব দিক দিয়ে পারফেক্ট পাইয়া সুন্দরভাবে আইসা জ্যাক কোম্পানির থেকে সুন্দরভাবে সবকিছু কাগজপত্র কমপ্লিট পাইয়া তারা গাড়িটা নিচ্ছে।
মুন্সিগঞ্জ তালতলা।
তো এই যে তাদের কাগজপত্রটা আমি বুঝাই দিতেছি। আঙ্কেল আপনারা সবকিছু সুন্দর মতো পায় আপনারা গাড়িটা নিয়ে সন্তুষ্ট তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো আপনাদের পরিচিত ভাই ব্রাদার সবাইকে আমাদের পিকআপ জগতে পাঠাইবেন তো নাকি?
হ্যাঁ, পাঠাবো, আরো যাইব গাড়ি, আরো যাইব।
তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা সবাই দোয়া করি। আপনারা পিকআপ জগতের সবাই মেম্বার ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনারা গাড়িটা নিয়ে সুন্দরভাবে চালায় দুইটা পয়সা খাইতে নিয়ে ইনকাম করতে পারে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন এবং পিকআপ জগতের সাথে থাকবেন। এরকম এরকম ভালো ভালো গাড়ি আপনাদের আপনাদের জন্য আমরা আনবো, আপনারাও নিতে পারবেন। সবাই পিকআপ জগৎকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।